আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আচ্ছা, আমার সুযোগ হলে বরং আমার কবিতার বইটা থেকে একদিন একটা কবিতা পড়ে শোনাবো। আর বিদ্রোহী কবিতার একটুখানি একটা লাইনের জায়গা থেকে আপাতত যেটুকু মনে পড়ে, মানে এই লাইনটা আমাদের আন্দোলনের সময় আমি বারবার আমরা নিজেরাও পড়ছি, যে ইসের যে আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি, এটুকুন থেকে একটু জাস্ট পড়ে শোনানো, ওরকম তো আর ই পড়া সম্ভব না। আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকি ছমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, ফিন্দিয়া দিই তিনদোল, আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর বলবীর, আমি চির উন্নত শির। এটুকু মনে পড়লো, এটুকু পড়ে দিলাম।